হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নগদের পিন আপনাদের মনে নেই, এক মিনিটে আপনারা বের করতে পারবেন। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই জন্য আপনাদের কি করতে হবে, আপনার ফোন ডায়ালে গেলে এখানে ট্যাপ করবেন *167# দিয়ে আপনি কল করবেন। কল করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 8 নম্বরের পিন রিসেট রয়েছে, এটা আপনারা টাইপ করবেন। টাইপ করার পর সেন্ড করবেন। সেন্ড করার পর এখান থেকে আপনারা ওয়ান ক্লিক করে এখানে আপনারা সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পর এখান থেকে আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দিতে হবে। তো আমার এখান থেকে এনআইডি কার্ডের আমার নাম্বারটি দিচ্ছি। এনআইডি কার্ডের নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনারা দেখতে পারবেন সেন্ড রয়েছে। এই সেন্ডে আপনাদেরকে একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এনআইডি কার্ডের যে জন্মসাল রয়েছে আপনার, সেই জন্মসালটি এখানে আপনাদেরকে দিতে হবে। তো এখান থেকে আমি জন্মসালটি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আপনারা কি করবেন, আবারও সেন্ড অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন রয়েছে 90 দিনের মধ্যে। এখান থেকে আপনারা ওয়ান ক্লিক করে ইয়েস ক্লিক করবেন। ইয়েস ক্লিক করার পর এখান থেকে আপনারা পেমেন্ট সেন্ড মানি যা করেছেন সেটা আপনাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। যেহেতু আমি পেমেন্ট করেছি, এখান থেকে আমি 4 সিলেক্ট করে দিয়ে এখানে সেন্টে ক্লিক করলাম। সেন্টে ক্লিক করার পর এখান থেকে আপনারা কতটি সেন্ড করেছেন বা পেমেন্ট করেছেন কত টাকা, সেটা অ্যামাউন্টটি এখানে বসিয়ে দিয়ে আপনারা সেন্ড বাটনে ক্লিক করবেন। এরপর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনাদের ফোনে কিন্তু একটি মেসেজ চলে যাবে। তো অলরেডি কিন্তু আমার ফোনে একটি মেসেজ চলে আসছে। তো মেসেজে ক্লিক করে নগদে ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছেন এক পিন রিসেট কিন্তু সাকসেসফুল দেখাচ্ছে। তো এখানে আপনাদের কি করতে হবে, 16# কল করে আপনাদেরকে এখানে 4 ডিজিটালের একটি কোড আপনাদেরকে পিন বসাতে হবে। এর জন্য আপনারা আপনার ডায়াল প্যাডে যাবেন, যাওয়ার পরে এখানে *167# কে কল করবেন। কল করার সাথে সাথে ঠিক এরকম একটা অপশন আপনাদের সামনে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন রিসেট পিন। তো এখানে আপনাদের নিউ পাসওয়ার্ড দিতে হবে। তো এখান থেকে আমি নিউ পাসওয়ার্ডটা দিচ্ছি। দেওয়ার পরে সেন্ড মানিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আবারও ওই একই পাসওয়ার্ড এখানে আপনাদেরকে দিতে হবে। তো একই পাসওয়ার্ড দেওয়ার পরে আবারও আমি এখানে সেন্ড অপশনে ক্লিক করলাম। সেন্ড অপশনে ক্লিক করার পর এখানে ক্যান্সেল অপশনটির উপরে ক্লিক করে আপনি এখানে বেগে চলে যাবেন। বেগে আসার পর আপনার নগদ অ্যাপটি ওপেন করার পর এখানে আপনার নাম্বারটি দেবেন। নাম্বারটি দেওয়ার পর হয়ে গেলে আপনারা কি করবেন, এখানে লগ ইন অপশনটি রয়েছে, এই লগ ইন অপশনটির ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আরেকটি নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা যে নতুন যে পিন দিয়েছেন বা পাসওয়ার্ড দিয়েছেন সেটা আপনারা এখানে টাইপ করবেন। টাইপ করে দেওয়ার পরে এখানে আপনারা কি করবেন, সাইনিং অপশনে ক্লিক করবেন। সাইনিং অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে একটি SMS চলে যাবে। তারপরে এখানে আপনারা SMSটি কোডটি দেবেন, তা না হলে আপনারা এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিলে কিন্তু আপনারা এখানে অটোমেটিক কিন্তু এটা পিনটি এখানে বসে যাবে। তো এখানে আমি অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু পিনটি বসে গেল। এখন আপনারা সাইনিং অপশনে ক্লিক করলে দেখতে পারবেন পরবর্তী অংশ রয়েছে। পরবর্তী অংশটুকু ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাপটি কিন্তু ওপেন হয়ে যাবে। ঠিক আছে, তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।